নমস্কার বন্ধুরা, হে আমার প্রিয় আত্মা, সতর্ক থেকো, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ সুরক্ষা বলয়ের ভিতরে নিয়ে এসেছেন। তোমার চারিপাশে ভালোবাসার আলো ও সুরক্ষার এমন এক শক্তিশালী আভামণ্ডল তৈরি হয়েছে যে কোনো নেতিবাচক শক্তি ভেদ করতে পারে না। হতে পারে কিছু মানুষ তোমাকে সম্পর্কে এই কথাগুলো জেনে গেছে, যেগুলো তুমি এতদিন সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলে। আর তোমার অভ্যাস, তোমার চিন্তাভাবনা আর তোমার ভয়গুলো কিছুটা বুঝে ফেলেছে। কিন্তু এটা ভেবো না যে এতে তুমি দুর্বল হয়ে যাবে, কারণ এগুলো সবই এক বিশাল অলৌকিক ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই বার্তাটা শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল, কারণ ঈশ্বর চেয়েছেন যে তোমার সত্য তোমার সামনে প্রকাশ পাক, যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো। দেবদূতরা দেখছেন যে তুমি কত দূর পর্যন্ত সামনের দিকে এগিয়ে এসেছো। তারা তোমার সংগ্রামের তাপ অনুভব করেছেন, তারা তোমার রাতের অস্থিরতা দেখেছেন এবং দিনের পরিশ্রমকেও চিনেছেন। তারা জানে যে কতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছ, তবুও তুমি সকল কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে তাদের মোকাবেলা করেছো। হে আমার প্রিয় আত্মা, তোমার ভেতরেই আলোই তোমাকে আগলে রেখেছে আর তোমার আত্মার শক্তি তোমাকে ভেঙে পড়তে দেয়নি। তাই এখন যখন পৃথিবী তোমার সম্পর্কে একটু বেশি জানতে পারছে, তখন তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এই প্রকাশ তোমার মূল্য কমানোর জন্য নয়, বরং তোমাকে তোমার সত্যের উপর আরও দৃঢ় করার জন্য। এখন সময় এসেছে নিজেকে যেমন তুমি আছো ঠিক তেমনভাবে গ্রহণ করো। এখন সময় এসেছে এটা বুঝে নেওয়ার যে মানুষ তোমার ভালো দিকগুলো চিনে ফেলেছে, তোমার দয়া, তোমার সংবেদনশীলতা আর তোমার বুদ্ধিমত্তা। সম্ভবত তারা তোমার আত্মসন্দেহের মুহূর্তগুলো দেখেছে, তোমার নিরাপত্তাহীনতাগুলো বুঝে নিয়েছে। কিন্তু মনে রেখো, এগুলো তোমাকে মানুষ করে তুলছে, এগুলো তোমার যাত্রাকে আরও সুন্দর ও অনন্য করে তুলছে। দেবদূতরা তোমাকে বলছেন যে হে আমার প্রিয় আত্মা, ভয় ছেড়ে ফেলো, সব দুশ্চিন্তাকে তোমার হৃদয় থেকে বার করে দাও, কারণ যা কিছু প্রকাশ পেয়েছে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষেই হয়েছে। এটা ব্রহ্মাণ্ডের উপায় যা তোমাকে তোমার উচ্চতর আত্মার আরও কাছে নিয়ে যাওয়ার একটা সংকেত। এটা তোমাকে দেখানোর পথ যে যখন তুমি নিজের সত্যকে গ্রহণ করো তখন তুমি কতটা শক্তিশালী হয়ে উঠতে পারো। মনে রেখো, তুমি সেই আত্মা যাকে কোনো গোপন কথা বা কোনো গোপন ভয় দেখিয়ে ভীত করা যায় না। তোমার মূল্য রয়েছে তোমার আত্মার আলোর ভেতরে। মানুষ যাই দেখুক না কেন, দেবদূতরা তোমার ভেতরে সেই অসীম আলোকে দেখে। তারা জানে যে তোমার প্রতিটি পদক্ষেপ এক বিশাল যাত্রার প্রতিশ্রুতি। তারা জানে যে তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে নতুন আকার দিতে এসেছে, আরও শক্তিশালী করবে তোমাকে। আর প্রতিটি আনন্দ তোমাকে আরও গভীরভাবে কৃতজ্ঞ হতে শিখিয়েছে। এখন সময় এসেছে নিজেকে সেই দৃষ্টিতে দেখার যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে। এখন সময় এসেছে ভয় ছেড়ে স্বপ্নকে আঁকড়ে ধরার। এখন সময় এসেছে অন্যের মতামত দিয়ে নয়, বরং নিজের আত্মার সত্য দিয়ে নিজেকে প্রকাশ করার। মনে রেখো, কেউ তোমার সম্পর্কে জেনে ফেললেও তোমার ছোট করতে পারে না, বরং তা তোমাকে আরও উন্মুক্ত ও আরও বাস্তব করে তোলে। আর সেই বাস্তবতাই তোমার সবচেয়ে বড় শক্তি। ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন তোমার আলো ভাগ করে নেওয়ার জন্য, তোমার সত্যকে বাঁচার জন্য এবং তোমার চারিপাশের মানুষদের অনুপ্রাণিত করার জন্য। তাই এখন আর কোনো গোপন বিষয়কে ভয় পাওয়ার প্রয়োজন নেই। যা কিছু ঘটছে সবই এক ঐশ্বরিক পরিকল্পনা। যা কিছু প্রকাশ পেয়েছে সবই তোমার পক্ষেই। মানুষ শুধু উপরের স্তরটাই দেখতে পারে, কিন্তু দেবদূতরা তোমার গভীরতায় লুকিয়ে থাকা সত্যকে জানে। আর সেই সত্য হলো তুমি ভালোবাসা, তুমি আলো আর তুমি অসীম শক্তির বাহক। এই সময়টা তোমার জন্য অত্যন্ত বিশেষ, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে ভালোবাসা ও সুরক্ষার এমন এক বলয় রেখেছে যেটা কোনো নেতিবাচক শক্তি ভাঙতে পারবে না। মনে রেখো, তোমার সংগ্রাম বৃথা যায়নি। তোমার প্রতিটি জয় আর প্রতিটি হার তোমাকে নতুন রূপ দিয়েছে। তোমার প্রতিটি অশ্রু তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে, তুমি তাতে সেটা অনুভব করো বা নাই করো। ঈশ্বর সবসময় তোমার সঙ্গে রয়েছেন আর ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেছেন, শুধু উপরের দিকটা নয়, তোমার মনের গভীরতাকেও। হে আমার প্রিয় আত্মা, এখন সময় এসেছে শেখা পাঠগুলোকে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়ার। এটা ভেবো না যে তোমার অতীত তোমাকে থামিয়ে দিতে পারে, কারণ তোমার ভবিষ্যৎ অসীম সম্ভাবনায় ভরা। তোমার আত্মার ভেতরে এমন এক ক্ষমতা রয়েছে যা তোমাকে যে কোনো পরিস্থিতির ঊর্ধ্বে তুলে নিয়ে যেতে পারবে। হে আমার প্রিয় আত্মা, তোমার ভেতরে ভালোবাসাই তোমার ভেতরে আসল শক্তি, আর তোমার অন্তরের আলোই তোমার পথপ্রদর্শক হবে। যখনই মনে হবে যে মানুষ তোমার সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছে, তখন মনে রেখো তারা শুধু তোমার উপরের স্তরটাই জানে। আসল গভীরতা শুধু ঈশ্বর আর দেবদূতরাই জানে। তোমার মূল্য কারো মতামত দিয়ে নয়, বরং তোমার আত্মার আলো দ্বারাই নির্ধারিত হয়। আর এই আলো কখনো নিভে যায় না। দেবদূতরা তোমাকে বারবার মনে করিয়ে দেয় যে তুমি এক পবিত্র আত্মা, তুমি কখনো একা ছিলে না। যে পথ তুমি বেছে নিয়েছো সেই পথই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার আত্মাই এই জীবনকে বেছে নিয়েছে যাতে তুমি শিখতে পারো, বেড়ে উঠতে পারো এবং অন্যদের জন্য আলো হয়ে উঠতে পারো। হে আমার প্রিয় আত্মা, ভয় ছেড়ে দাও এবং বিশ্বাসকে গ্রহণ করো। বিশ্বাস তোমাকে শক্তি দেবে আর শান্তি তোমাকে স্থির রাখবে। যত বেশি তুমি নিজেকে সত্যকে গ্রহণ করবে, তত বেশি স্বাধীনতা অনুভব করবে। যত বেশি ভয় ছেড়ে দেবে, তত বেশি ভালোবাসাকে অনুভব করবে, আর এই ভালোবাসাই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, তোমার ভেতরে রয়েছে অসীম শক্তি, অসীম জ্ঞান আর অসীম ভালোবাসা। এটাই তোমার ঢাল, এটাই তোমার পথপ্রদর্শক আর এটাই তোমার নিয়তি। এই ভবিষ্যৎ উজ্জ্বল আর এই পথগুলো ধীরে ধীরে এখন খুলে যাচ্ছে। এটা এক সংকেত যে তুমি সঠিক পথেই রয়েছো। হে আমার প্রিয় আত্মা, এখন তোমাকে শুধু সামনের দিকে চলতে থাকতে হবে, একদম থামা যাবে না। তোমার দেবদূতরা প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে রয়েছেন আর তোমাকে রক্ষাও করছেন, তোমাকে শেখাচ্ছেন যে তোমাকে অনুপ্রাণিত করছেন এবং তোমাকে জাগিয়ে তোলার চেষ্টা করছেন। তুমি কখনো নিজের শক্তিকে ভুলে যেও না। যখনই ক্লান্ত লাগবে, আকাশের দিকে তাকাও এবং জেনে রেখো, উপর থেকে আলো তোমার জন্য প্রবাহিত হচ্ছে। তা তোমার পথ পরিষ্কার করবে এবং তোমাকে তোমার জীবনের উচ্চতর উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। এটাই তোমার আত্মার সত্য আর এটাই সত্য চিরন্তন। এটাই তোমার আশ্রয় হবে, এটাই তোমাকে জয় এনে দেবে এবং এটাই তোমাকে তোমার প্রকৃত রূপে দাঁড় করাবে। হে আমার প্রিয় আত্মা, এটাই তোমার যাত্রার আশীর্বাদ। শোনো, এখন আমি যা বলতে যাচ্ছি তা শুধু শব্দ নয়, এটা তোমার আত্মার পরবর্তী আহ্বান। এটা সেই মোড় যেখানে অনেকেই ভয় পেয়ে থেমে যায়, কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি মোটেও থামবে না, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে দিয়েছে যেটাকে এতদিন তুমি নিজেও পুরোপুরি জানতে পারোনি। এখন যে ঘটনাগুলো তোমার জীবনে ঘটবে সেগুলো তোমাকে একদম নাড়িয়ে দেবে, তোমাকে ভাবতে বাধ্য করবে, কিন্তু শেষ পর্যন্ত তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাবে যেখানে তোমার আত্মার থাকা উচিত। এটা ভেতরের নীরবতাকেও শোনার সময়, কারণ সেই নীরবতার মধ্যেই তোমার উত্তরগুলো লুকিয়ে আছে। এখন মনোযোগ দাও, কারণ যে সংকেতগুলো তুমি পাচ্ছ যেগুলো একদম কাকতালীয় নয়। বারবার একই ভাবনা মনে আসা, হঠাৎ করে কোনো এক নাম স্মৃতিতে ভেসে ওঠা, কোনো গান, কোনো দৃশ্য তোমার হৃদয়ে ছুঁয়ে যাওয়া, এই সব কিছুই ব্রহ্মাণ্ডের সংকেত। এটাই তার উপায় তোমাকে জানানো যে তুমি এখন পুরনো চক্র থেকে বেরিয়ে আসছো। যে জীবন তুমি এতদিন বেছে নিয়ে এসেছো তা তোমাকে এখানে পর্যন্ত আনার জন্যই ছিল, কিন্তু এখন যে জীবন তোমার সামনে খুলে যাচ্ছে তা তোমাকে বদলে দেওয়ার জন্য। তুমি দীর্ঘ সময় ধরে নিজেকে বোঝানোর চেষ্টা করেছো যে সব কিছু ঠিক আছে, যে তুমি সত্য এবং তোমার অন্য কারো প্রয়োজন নেই। কিন্তু সত্য হলো তোমার আত্মা বহুবার নীরবে কেঁদেছে সেই মুহূর্তগুলোকে যখন পৃথিবী তোমাকে হাসতে দেখতো, যখন তোমার ভেতরে কোথাও এক গভীর শূন্যতা ছিল, আর ব্রহ্মাণ্ড সেই শূন্যতাকে দেখেছে। সে তোমার নীরব আহ্বান শুনেছে। তাই এখন সে তোমাকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে যা তোমাকে তোমার নিজের গভীরতার সঙ্গে পরিচয় করাবে। হে আমার প্রিয় আত্মা, এখন এটা ভেবো না যে এই যাত্রা সহজ হবে। না, এই যাত্রা সহজ নয়, কিন্তু এটা পবিত্র এক যাত্রা। এই যাত্রা তোমাকে ভাঙবে না, বরং তোমার ভেতরে জমে থাকা মিথ্যা নেতিবাচকতা সমস্ত দূর করে দেবে। সেই স্তরগুলো যা সমাজ তোমাকে দিয়েছে, যা ভয় দিয়েছে, যা প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কা দিয়েছে, এখন ধীরে ধীরে সমস্ত কিছু দূর হয়ে যাবে তোমার জীবন থেকে। আর যখন সেগুলো ঝরবে তখন তোমার অদ্ভুত লাগবে, যেন সব কিছু হারিয়ে যাচ্ছে। কিন্তু মনে রেখো, যা দূর হয়ে যাচ্ছে তা কখনোই তোমার ছিল না। এখন তোমার জীবনে কিছু মানুষ নিজে থেকেই বদলে যাবে, কিছু মানুষ নিজে থেকেই দূরে সরে যাবে, কিছু মানুষ হঠাৎ করে অচেনা মনে হবে, আবার কিছু মানুষ এমনভাবে কাছে চলে আসবে যার কোনো স্পষ্ট কারণই থাকবে না। হে আমার প্রিয় আত্মা, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম, কারণ প্রতিটি আত্মা প্রতিটি পর্যায়ে একসঙ্গে চলতে পারে না। যারা তোমার পরবর্তী যাত্রার উপযুক্ত নয় তারা নিজেরাই আস্তে আস্তে পিছিয়ে পড়বে। এতে না কারো দোষ আছে তোমার, না তার। এটা শুধু কম্পনের পার্থক্য। এখন একটা কথা গভীরভাবে বুঝে নাও, তোমাকে সবাইকে বোঝানোর প্রয়োজন নেই, তোমার সত্যের কোনো প্রমাণ দেওয়ারও দরকার নেই। যারা বুঝতে প্রস্তুত তারা শব্দ ছাড়াই সমস্ত কিছু বুঝে নেবে, আর যারা বুঝতে চায় না তাদের হাজারটা কথাও দিয়েও তুমি বোঝাতে পারবে না। তাই এখন এমন জায়গায় নিজের শক্তি নষ্ট করো না যেখানে তোমার সম্মান নেই। এটা নিজের শক্তিকে বাঁচিয়ে রাখার সময়, তাকে আগলে রাখার সময়, কারণ সামনের পথে তোমার তার প্রয়োজন হবে। এখন যে সবচেয়ে বড় পরিবর্তনটি তোমার জীবনে আসছে তা হলো তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করবে, আর কখনোই বলবে না যে সব কিছুর দোষ তোমার ছিল। এখন তুমি বুঝবে কিছু অভিজ্ঞতা তোমাকে শেখাতে এসেছিল, শাস্তি দিতে নয়। তুমি যে সিদ্ধান্তগুলো নিয়েছিলে সেগুলো তখনকার তোমার বোঝাপড়ার ভিত্তিতেই সঠিক ছিল। আজকের বোঝাপড়া দিয়েই গতকালকে বিচার করো না, কারণ আজ তুমি যা তা সেই অভিজ্ঞতাগুলোরই ফল। এখন ধীরে ধীরে তোমার হৃদয় হালকা হতে শুরু করবে। যে বোঝা তুমি বছরের পর বছর বয়ে এনেছো তা কমতে থাকবে। হে আমার পবিত্র আত্মা, কখনো কখনো কোনো কারণ ছাড়াই তোমার চোখে জল এসে যাবে, তবে তুমি ভয় পেও না, কারণ এটা দুঃখ নয়, এটা পবিত্রতার শুদ্ধতা। এটা সেই ভার যা তোমার আত্মা ছেড়ে দিচ্ছে। এটা সেই যন্ত্রণা যা আর তোমার ভেতরে থাকার জন্য নয়, তাকে যেতে দাও। কাদা দুর্বলতা নয়, এটা তোমার আত্মার পরিশুদ্ধি। এখন তুমি সেই বিষয়গুলো দেখতে পাবে যেগুলো আগে উপেক্ষা করতে। মানুষের উদ্দেশ্য, কথার আড়ালে লুকিয়ে থাকা অনুভূতি আর নীরবতায় বলা সত্য। তোমার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হচ্ছে, তোমার বিবেক জাগ্রত হচ্ছে। তাই যদি এখন কোনো পরিস্থিতিতে অস্বস্তি অনুভব হয়, তাহলে তাকে অবহেলা করো না। ওটা তোমার আত্মার সতর্কবার্তা, তোমাকে রক্ষা করতেই এসেছে। এবার এমন সময় আসবে যখন তোমার মনে হবে তুমি একা হয়ে গেছো, যেন কেউ তোমাকে পুরোপুরি বুঝতে পারছে না। কিন্তু মনে রেখো, এটা একাকিত্ব নয়, এটা এক অন্তর্বর্তী সময়। এটা সেই জায়গা যেখানে পুরনোটা চলে গেছে আর নতুনটা এখনও পুরোপুরি আসেনি। এই অন্তর্বর্তী সময়টাই সবচেয়ে পবিত্র যাত্রা। এখানেই আত্মা নিজের সঙ্গে নিজে সাক্ষাৎ করে। এখানেই তুমি তোমার প্রকৃত শক্তির স্বাদ পাবে। এখন তোমার ভেতরে এক নতুন শান্তির জন্ম হবে। এই শান্তি বাইরের পরিস্থিতির ওপর নির্ভর করবে না। সব কিছু স্পষ্ট না হলেও এই শান্তি সব সময় থাকবে, কারণ এই শান্তির জন্ম তোমার মনের বিশ্বাস থেকে হয়েছে। এই শান্তির জন্ম এই জ্ঞান থেকে হয়েছে যে যা ঘটছে তা তোমার ভালোর জন্যই ঘটেছে, যদিও এখন তা পুরোপুরি বোঝা যাচ্ছে না। আর এটাই সত্যিকারের বিশ্বাস। ধন্যবাদ মহাবিশ্ব।